নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আজকে আরেকটি গাছ, প্রায় ভারত বাংলাদেশের গ্রাম অঞ্চল থেকে বিলুপ্তর পথে সেই গাছটিকে নিয়ে চলে এসেছি। খুবই পরিচিত গাছ, কিন্তু আজকে আমরা সেই গাছটাকেই অনেকে চিনি না। তার পাতা সৌন্দর্যের জন্যে, চুলের জন্যে খুব, এবং হাতে বিভিন্ন সময় ভারত বাংলাদেশের বিয়েবাড়ি অনুষ্ঠান থেকে বিভিন্ন অনুষ্ঠানের সময় যে হাতে মেহেন্দি পড়ে সেই গাছ এখন কেমিক্যাল কিনে নিয়ে হাতে ব্যবহার করে, কিন্তু সেই গাছটির যে অরিজিনাল গাছটি কিরম দেখতে, কি গাছ, সেই গাছটি আজকে দেখাবো, আপনাদের সঙ্গে পরিচয় করাবো। তার অনেক গুণ, আজকে শুধু বলবো তার ঔষধি গুণাগুণ নিয়ে আলোচনা করব, দেখাবো সেই গাছটিকে। আসুন আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। চলুন এবার দেখাই সেই গাছটিকে। সেই গাছটির সঙ্গে আপনাদের প্রথমে পরিচয় করাই, তারপর তার ঔষধি গুণাগুণ, তার অনেক গুণ, চুল থেকে শুরু করে, আজকে চুলের ব্যাপার নিয়ে বলবো না, আজকে শুধু ঔষধি গুণ, তার পাতার রস খেলে কি উপকার পাওয়া যাবে তাই নিয়ে বলবো আজকে। আসুন, এই সেই গাছটি, এই হচ্ছে মেহেন্দি গাছ। এই গাছটি, এরকম গাছ একটি বাড়িতে নিয়ে চলে আসুন, খুব উপকারী। চুলের সৌন্দর্য, হাতে বিভিন্ন অনুষ্ঠানের সময় ব্যবহার করেন, সেগুলো ছাড়াও ঔষধি গুণাগুণ প্রচুর পাবেন এইরকম গাছ। হ্যাঁ, আগে দেখেছেন আপনার বাড়ির আশপাশে প্রচুর ছিল, বেড়া দেওয়ার কাজে ব্যবহার হতো বিভিন্ন সময় এই গাছ, কিন্তু আজকের দিনে আপনি মনে করতে পারবেন না সে গাছ আর কোথায় দেখেছেন কি না, আর দেখতেই পাওয়া যায় না এই মেহেন্দি গাছ। আজকে তার ঔষধি গুণাগুণ নিয়ে বলছি, আসুন আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, পুরো ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ করে বেরিয়ে যাবেন। এই হলো মেহেদি, মেহেন্দি যাই বলেন কিংবা হেনা, যে নামেই ডাকেন, এই গাছটি ভারত বাংলাদেশের প্রতিটা মানুষ চেনে, কিন্তু গাছটি এখন প্রায় দুষ্প্রাপ্যের পথে। এখন এর বিভিন্ন পাতা কেমিক্যাল শুকনো আমরা ব্যবহার করে থাকি, এই গাছ অরিজিনাল আমরা আর পাই না। এই গাছটির ঔষধি গুণ প্রচুর। এই গাছটি ছত্রাক বিরোধী হিসাবেও খুব ভালো কাজ করে। পৃথিবীর অনেক দেশে এই গাছটিকে দেখতে পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশে ঈদ আর বিয়ে উপলক্ষে এই মেহেন্দি ব্যবহার এক অতি আবশ্যকীয় ব্যাপার।
এই মেহেন্দি গাছ নখ এবং চুলের যত্নে এই জুড়ি মেলা ভার। কিন্তু আজকের আলোচনা চুলের যত্নের জন্যে নয়, আমরা আলোচনা করব আজকে এর পাতা খেলে কি উপকারে লাগে সেই ব্যাপার নিয়ে। প্রথম আসা যাক, জ্বর কমায়। এর পাতা যদি ব্যবহার করেন তাহলে জ্বর কমবে। আয়ুর্বেদিক চিকিৎসায় জ্বর সারাতে এই মেহেন্দি পাতা ব্যবহার করা হয়। জ্বর কোনো রোগ নয়, এটি রোগের লক্ষণ মাত্র। এই জ্বর সারাতে খুব কাজ দেয় এই মেহেন্দি পাতার রস। এই শরীরের উত্তাপ কমিয়ে ব্যক্তিকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এই মেহেন্দি পাতার রস। ক্ষত সারাতে, ত্বকে ইনফেকশন, জ্বালা পোড়া তা থেকে রক্ষা করে। বহু বছর ধরে এই পাতা পোড়া, কাটা বিভিন্ন ক্ষতে ব্যবহার হয়ে আসছে। এই পাতা এক ধরনের প্রশান্তিদায়ক উপাদান আছে, যা ক্ষতস্থানে জ্বালা পোড়া কমাতে সাহায্য করে। মাথা ব্যথার জন্যে খুব ভালো এই মেহেন্দি পাতা। প্রচণ্ড মাথা ব্যথা, কিছু পাতা ছিঁড়ে রস করে নিন, এবার কপালে লাগিয়ে রাখুন কিছুক্ষণ। এই পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সব ধরনের চাপ দূর করে, রক্ত চলাচল সচল রাখে। মাইগ্রেন, বিভিন্ন রকম মাথা ব্যথার হাত থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করবে। বার্ধক্যের ছাপ, হ্যাঁ বার্ধক্যের ছাপ, মেহেন্দি পাতা অ্যাস্ট্রোজেন নামক একটি উপাদান বহন করে। এই পাতার রস বলিরেখা, চোখের নিচে বলিরেখা লাগালে বার্ধক্যের ছাপ অনেকাংশে কমে আসে। শুধু বার্ধক্যের ছাপই নয়, ক্ষত, যে কোনো ধরনের দাগ দূর করতে বেশ কার্যকরী এই মেহেন্দি গাছের পাতার রস। ঘুমের সমস্যা পড়েছেন, ঘুম হচ্ছে না, তার জন্য ব্যবহার করুন। যে কোনো ধরনের ঘুমের সমস্যা থেকে মুক্তি দিতে পারে এই মেহেন্দি পাতা, খুব উপকারী। প্রতিদিন নিয়ম করে মেহেন্দি পাতার রস খেলে ঘুমের সমস্যার সমাধান হবে। নখের যত্নে, নখ মজবুত আকর্ষণীয় করতে মেহেন্দির জুড়ি নেই। পানিতে কয়েকটি মেহেন্দি পাতা ভিজিয়ে রাখুন কিছুক্ষণ, পানি হালকা লাল হয়ে আসলে ওই পানি খেয়ে নিন। নিয়ম করে খাবেন, উপকার পাবেন। টাক পড়া কমায় মেহেন্দি পাতা। অনেক মানুষের চুল উঠে যাচ্ছে, সেই মেহেন্দি পাতা, কয়েকটি মেহেন্দি পাতা সরিষার তেলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নিন, তারপর এটি ঠান্ডা হয়ে গেলে মাথার তালুতে ব্যবহার করুন। টাকে পড়া প্রতিরোধ করবে, আপনাকে সাহায্য করবে। পায়ের নিচে জ্বালা পোড়া, তা থেকেও উপকার পাবেন এই মেহেন্দি গাছের পাতা। মেহেন্দি গাছের পাতা ভিনেগার ভিজিয়ে এবং জোড়া মোজা মোজার ভিতরে রেখে দিন। এবার এই মোজা পায়ে সারা রাত পরে থাকুন, পায়ের জ্বালা পোড়া কমে যাবে, আপনি উপকার পাবেন এই মেহেন্দি পাতার পায়ের জ্বালার হাত থেকে। পা ফাটা থেকেও রক্ষা করে এই মেহেন্দি পাতা। শীতকালে তো আছেই, হরদম দেখবেন প্রত্যেক মানুষ, মেয়ে থেকে বুড়ো, প্রত্যেকে বয়স্কদের পায়ের নিচে ফেটে যায়, খুব অস্বস্তির মধ্যে পড়েন, তাদের জন্যে খুব উপকার। চামড়া ওঠার সমস্যা থাকে অনেকের, মেহেন্দি পাতা বেটে ফাটা জায়গায় পুরো প্রলেপ দিয়ে রাখুন, আধ ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে পা ফাটা পর্যন্ত আপনার থেকে মুক্তি পাবেন। মেহেন্দি পাতার রস যদি আপনি খান, রক্তে সংবহনতন্ত্রের ক্ষমতা বাড়ায়। কচি পাতার রস নিয়মিত ব্যবধানে যদি খান, উচ্চচাপ ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। কত্থক, কাশি, হাঁপানি, গেঁটে বাত এবং সাধারণ বাত রোগ থেকে দুধের সাথেও যদি ব্যবহার করা হয় খুব উপকার পাবেন, এই সমস্ত রোগের হাত থেকে মুক্তি পাবেন। পায়ের তলায় পাতা বাটার যদি প্রলেপ দেন, চোখের গুটি ওঠা কমে যায়। পায়ের পাতায় বেটে পুরনো একজিমায় লাগালেও ভালো ফল পাওয়া যায় এই মেহেন্দি পাতার রস দিয়ে। মুখে এবং গলায় ক্ষত হলে এই পাতা সিদ্ধ করে মুখে খানিকক্ষণ যদি রাখেন, তাহলে সেই মুখে গলার ক্ষত সেরে যায়। গ্রীষ্মকালে ঘেমে গিয়ে গায়ে দুর্গন্ধ হলে মেহেন্দি পাতা সিদ্ধ পানিতে যদি গোসল করেন, খুব উপকার পাবেন। কানে পুঁজ হলে এই পাতার রস দু ফোঁটা করে কানে দিলে 4-5 দিন পুঁজ পড়াও পর্যন্ত বন্ধ হয়ে যায়। হিমোগ্লোবিন শরীরে কম না বেশি সেটিও পরীক্ষা করা হতো। কিভাবে জানেন? প্রাচীনকালে আগে মানুষেরা শরীরে হিমোগ্লোবিন সঠিক মাত্রায় আছে কি না তা জানার জন্য এটি ব্যবহার করত। মেহেন্দি পাতা বেটে হাতের তালুতে লাগিয়ে রাখত। হাতের রঙটা যদি লালচে আভা দেয় তাহলে ভালো, আর না হলে হিমোগ্লোবিন কম আছে বলে ধরে নেওয়া হতো।
তাহলে আজকে এই মেহেন্দি গাছের চুলের এবং হাতে মেহেন্দি করা ছাড়াও তার ঔষধি গুণাগুণ কি আজকে আপনাদের জানালাম। পরে কোনো সময় সেই মেহেন্দি চুলের জন্যে কি উপকার পরে জানাবো পরের কোনো ভিডিওতে। আজকে বললাম তার ঔষধি গুণাগুণ। বাড়িতে একটি নিয়ে এসে রেখে দিন, বসান, খুব উপকার পাবেন এই মেহেন্দি গাছ। আজকে প্রায় ভারত বাংলাদেশে দুষ্প্রাপ্য হয়ে গেছে এই মেহেন্দি গাছ। আমরা বিভিন্ন রকম কেমিক্যাল এই গাছের গুঁড়ো পাউডার ব্যবহার করে থাকি, কিন্তু আজকে আপনাদের একদম মেহেন্দি গাছ হাতে নাতে দেখালাম। যদি ভালো লেগে থাকে, এর গুণাগুণ সম্বন্ধে বললাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার কোনো নতুন একটি গাছ গ্রাম বাংলার ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি গাছ ফুল ফল নিয়ে। নমস্কার।